বিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মেয়েদের স্বপ্ন হচ্ছে আমি বিয়ে করব, বরের সাথে বসবো পাশে, আমার গায়ে একটা সুন্দর বেনারসি শাড়ি থাকবে, আমাকে দেখতে সুন্দর লাগতে হবে। সুন্দরের সংজ্ঞা কি? আমার পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে, স্কিন তো দেখা যাবেই, হাত পা তো অবভিয়াসলি দেখা যাবে, এবং চুল তো দেখা যাবেই। একটা স্টেজে সবার সামনে পুতুলের মতো বসে থাকে, আর তার পাশে একটা গাধা আর একটা গরু বসে থাকে। নন মাহারামরা দেখে, সাথে মাহারামরাও দেখে। আর পাশে যে গাধাটা বসে আছে, যে গরুটা বসে আছে, ওই গরুর ফ্রেন্ড, এলাকার ছোট ভাই, এলাকার বড় ভাই, তারাও দেখতেছে এই মেয়েটাকে। তো এই মেয়েটার তো কোনো হেলদোল নাই, পর্দার তো কোনো জ্ঞান নাই, আর পাশে যে গাধাটা বসে আছে ওটা তো প্রাউড ফিল করতেছে, মনে মনে হাসতেছে, মানে প্রাউড ফিল করতেছে, ও একটা জিতছি, আমি এটা বিয়ে করছি, ও দেখ দোস্ত কত সুন্দর তোর ভাবি, আরে দেখ না দোস্ত, আরে কি অনেক, মানে বউরে সবার সামনে দেখায় সে খুব প্রাউড ফিল করতেছে। আরে গাধা, কেন গাধা বলতেছে এটা পরে বলতেছি। আসলে যখন তোমার বউকে দেখে বলতেছে মামা তুই জিতছস, তার মানে সে তোমার বউয়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত সে ভালোভাবে অবজার্ভ করছে। তুমি কল্পনা করো তোমার বউকে তুমি সুন্দরভাবে প্যাকেট করে বোরকা পরে তুমি বিয়ের সেরে নিয়ে আসছো, তাহলে কি তোমার কোনো ফ্রেন্ড বলবে যে মামা সেই একটা বিয়ে করছস? কারণ সে তো দেখতে পাচ্ছে না। এখন তুমি কল্পনা করো তোমার বউকে তুমি সেটা আনোই নাই, জাস্ট মাহারামের সাথে সে তার ফ্যামিলিতে আছে, তাহলে কি তোমার কোনো ফ্রেন্ড বলতে পারবে যে মামা সেই একটা জিতছস? কারণ সে তোমার বউকে দেখে নাই। তোমার এই জিনিসটা গায়রতে লাগে না। আমি নিজে কাবিন নামা দিয়ে, নিজে মোহরানা দিয়ে, নিজে সেট অ্যারেঞ্জ করে, নিজে অনুষ্ঠান করে, নিজে সব কস্টিং মেনটেন করে, নিজের পকেট থেকে টাকা দিয়ে আমি সবাইকে দেখাচ্ছি বউকে, তাই তোমাকে আমি গাধা বললাম। আল্লাহ তাআলা কুরআনে বলেন সেই ব্যক্তি চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, বালহুম আদাল, যে চোখ থাকতে দেখে না, যে কান থাকতে শোনে না, যে অন্তর থাকতে উপলব্ধি করে না, সে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। যে তার ওয়াইফের দায়িত্ব পালন করতে অপারগ। দায়িত্ব বলতে কি শুধু ভাত খাওয়ানো না, শুধু নিয়ে হানিমুনে যাওয়া না, শুধু নিয়ে ট্রিপে যাওয়া না, শুধু তাকে খাওয়ানো না। দায়িত্ববোধ কাকে বলে? তোমার বউকে তুমি পর্দার আড়ালে রাখবা, তোমার বউকে তুমি ঢেকে রাখবা, তোমার বউকে তুমি সবার চোখ থেকে আড়ালে রাখবা। This is the main responsibility of a husband. তাকে বলা হয় দায়ুস, যে তার বউয়ের পর্দা মেনটেন করতে অপারগ, যে তার বউয়ের হায়া মেনটেন করতে অপারগ, সে ব্যক্তি হচ্ছে দায়ুস। আর দায়ুস কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাহ। তাহলে তুমি জাহান্নামী হচ্ছ, এট the same time তুমি হচ্ছ গরু, ছাগল, কুকুর, বিড়াল, that's it.